আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, এতদিন আমরা দুইটা পুকুরে বাংলা মাছের সাথে মিশ্রভাবে পাবদা মাছ চাষ করতাম। এই যে এটা একটি পুকুর আর একটি পুকুর একটু দূরে। তো আমরা দুইটা পুকুরে এবার নতুনভাবে মেরামত করলাম। এটা মেরামত করে পানি দেওয়া মোটামুটি অনেকটাই হয়ে গেছে। এর মধ্যে আমাদের মাছ ছাড়াও কমপ্লিট। গত ভিডিওতে আমি আপনাদেরকে জানাইছি যে এই পুকুরটায় কি কি মাছ ছাড়ছি। আমাদের পাবদা এটাতে মিশ্রভাবে পাবদা করে এটাতে পাবদা ছাড়াও শেষ। তো আরেকটি পুকুর ওইটা মেরামত করা শেষ, ওইটাতে পানি ছাড়া হয়েছে। আমরা গত পরশু রুই মাছের পোনা ছাড়ছি ওইখানে। তো রুই মাছের পোনা ছাড়ার পরে আমি বলছি যে এই পুকুরটা আমরা পাবদা মাছ চাষ করতাম, এবার হয়তোবা আমরা এখানে পাবদা মাছ চাষ করব না। তো যদি পাবদা মাছ চাষ না করি তাহলে এখানে আমরা দেশি ট্যাংরা মাছ চাষ করব, বাংলা মাছের সাথে মিশ্রভাবে, এটা একক না, মিশ্রভাবে। তো যখন আমি এই কথা বলি, এক ভাই আমাকে কমেন্ট করেছিল যে ভাই আপনি নাকি বলছিলেন যে আপনি আর দেশি ট্যাংরা কখনো চাষ করবেন না, তাহলে আবার দেশি ট্যাংরা চাষ করতে চাচ্ছেন। আসলে ভাই তিনি আমার কোন ভিডিওতে দেখেছে যে আমি বলেছি যে আমি আর কখনো দেশি ট্যাংরা চাষ করব না, আবার করতে চাচ্ছি, বা দেশি ট্যাংরা চাষ করিনি এমন কোনো, মানে চাষ করব না এমন কোনো ভিডিও দেখাইতে পারবেন না যে আমি বলেছি যে আমি আর কখনো দেশি ট্যাংরা চাষ করব না। হ্যাঁ, আমি বলেছি যে আমি আমার একটা পুকুরে আবার নোনা ট্যাংরা চাষ করেছিলাম। নোনা ট্যাংরা বাজারে বিক্রি করার সময় অনেক খারাপ দাম পেয়েছিলাম এবং বিক্রি করার সময় বলেছিলাম যে আমি হয়তো বা নোনা ট্যাংরা চাষ করব না, কারণ আমি সেই নোনা ট্যাংরা নিয়ে যাই 220 টাকাও বিক্রি করছি। পরে আমি 250, 60, 40 এবং কি শেষ পর্যন্ত 220 টাকা কেজি পর্যন্ত বিক্রি করেছি। তো সেই কারণে আমি বলেছিলাম যে আমি আর নোনা ট্যাংরা চাষ করব না কখনো। তিনি হয়তো বা এটাতেই মনে করছে যে আমি বলছি যে আমি দেশি ট্যাংরা চাষ করব না। দেখেন ভাই, আমার দুইটা পুকুরে অলরেডি 3 লক্ষ দেশি ট্যাংরা দেওয়া আছে, সেটা আপনাদেরকে দেখানো হয়নি। আমার দুইটা পুকুরে 3 লক্ষ দেশি ট্যাংরা দেওয়া আছে। 3 লক্ষ দিলেই যে 3 লক্ষ টিকে বা 3 লক্ষ আমরা পাই তা না, এর মধ্যে অনেক মাছ নষ্ট হয়ে যায়, ভাইরাস ধরে মরে, সাপে ব্যাঙে বিভিন্নভাবে অনেক মাছ নষ্ট হয়ে যায়। কিন্তু আমরা ছাড়ার সময় ছাড়ছি দুইটা পুকুরে 3 লক্ষ দেশি ট্যাংরা। তো যেখানে আমার দুইটা পুকুরে 3 লক্ষ মাছ অলরেডি ছাড়া আছে, সেখানে আমি কীভাবে বলি বা মানে বলি যে আমি আর কখনো দেশি ট্যাংরা চাষ করব না। তো দেশি ট্যাংরা কি লাভজনক পাবদার চাইতে? আসলে পাবদার চাইতে দেশি ট্যাংরা লাভজনক না।
আর পাবদাও যে ব্যাপক লাভজনক তা না। পাবদার হয় কি যে আমরা যে পাবদা চাষ করি, পাবদার একটা ভরসা পাই আমরা। দেশি ট্যাংরা অথবা গুলশা এগুলা প্রচুর পরিমাণে মরক লাগে, পাবদার যে মরক লাগে না তা না, পাবদাতেও প্রচুর মরক লাগে, কিন্তু এখানে প্রচুর পরিমাণে ইনভেস্ট করতে হয়। পাবদাতে ইনভেস্ট করে তারপরে সেখান থেকে একটা সফলতার পর্যায়ে যায়, কিন্তু প্রত্যেকবার যে সফলতা আসে তা না। দেখুন, আমরা যে পুকুরটাই বলছি যে দেশি ট্যাংরা চাষ করব পাবদার পরিবর্তে এবার, সেই পুকুরটাই আমরা কিন্তু এবার লাভ করতে পারিনি, আমাদের খরচটা উঠে আসছে, আমাদের পরিশ্রমটা লস সেখানে। তো ওইটা আরেকটা কারণ হচ্ছে ওইটা আমাদের একটু দূরে হয়ে যায়। আমরা যে পাবদা ওইটাতে করব না জন্যে পাবদা চাষ কমায় দিচ্ছি তা না, আমরা এবার চারটা পুকুরে পাবদা ছাড়তেছি, আপনাদেরকে বলেছি যে চারটা পুকুরে। আর আমরা একটু কাছাকাছি রাখতেছি, ওই পুকুরটা একটু দূরে হয়ে যায়। এই যে এটাতে একটা, আর এখানে যে পুকুরটা দেখতেছেন এটা অন্য আরেকজনের পুকুর। এই পুকুরের ওপারে যে পাড়টা দেখতেছেন জিও ব্যাগ দেওয়া আছে, এই পাড়ের ওই পাশে কলা লাগানো আছে, কলার ওই পারে যে পুকুর দেখা যাচ্ছে ওইটাও আমাদের পুকুর। ওই পুকুরে আমরা অলরেডি পাবদা ছাড়ছি। আর এই পুকুরের শেষ মাথায় এটাতে ওইটাতে আরেকটা পুকুর আছে, ওইটা পানি দেওয়া হচ্ছে। এই যে পাইপ দেখুন, পাইপ দিয়ে পানি যাচ্ছে। ওই পুকুর পাড়ে কোনো মোটর নেই। এই যে ওই কর্নারে যে আমার মোটর আছে, এই মোটর দিয়ে পাইপ দিয়ে পানি যাচ্ছে। এই যে এই পাইপ দিয়েও আমার ওই পুকুরটায় পানি যাচ্ছে। আর এই পুকুরে যে মোটর আছে, এই মোটর দিয়ে এই পুকুরেই পানি দেওয়া হচ্ছে, সেই কারণে ওইটাতে দেওয়া হয়নি। এই পাইপ দিয়ে ওইটাতে যাচ্ছে, এটাতে পাবদা করব আমরা। এইখানে পাশাপাশি তিনটা পুকুরে পাবদা করব, আর আরেকটা পুকুরে একটু দূরে ওইটাতে পাবদা করব। কিন্তু আমরা যে এবার ব্যাপক পরিসরে দিচ্ছি পাবদা তা না। এখানে দেখুন 1,40,000 দিচ্ছি, 100% জলকর। ওইখানে 70% জলকরের একটু কম হবে, সেখানে আমরা দিয়েছি 70,000 পাবদা। এখানে দিয়েছি 1,41,000, আর ওইখানে দিয়েছি 70,000। আর আরেকটা দিয়েছি, মানে পোনা আনতে বলছিলাম বেশি, কিন্তু তারা পোনা কম নিয়ে আসছে। এখন পর্যন্ত সেখানে 50,000 মাছ আছে। আরও আমরা দিতে চাচ্ছি, দেখি পোনাওয়ালারা যদি না দেয় তাহলে আমাদের চিন্তা ভাবনা আছে যে ওইখানে ওর মধ্যে দেশি ট্যাংরা কিছু দিতে পারি। তো দেখি যারা পোনা দিয়ে গেছে তারা বলছে যে আমরা আবার নিয়ে এসে দিয়ে যাব, এর মধ্যে আপনার বাকি যেগুলো লাগে। ওইখানে আমরা 80,000 মাছ দিতে চাইছিলাম, কিন্তু এখন পর্যন্ত 50,000 মাছ দেওয়া আছে। তো এই চারটা পুকুরে আমরা পাবদা চাষ করব। আর পাবদাতে যেহেতু প্রচুর পরিমাণে ইনভেস্ট করতে হয়, সেই কারণে আমরা ওই পুকুরটায় এবার দেশি ট্যাংরা করতে যাচ্ছি, কারণ দেশি ট্যাংরাতে এভাবে ইনভেস্ট করতে হয় না।
আমরা যে ওইটাতে পাবদা চাষ করে লস খাইছি সেই কারণে ওইটাতে এবার আর পাবদা চাষ করতেছি না তা না, আমাদের এখানে কাছাকাছি নিয়ে আসছি চাষ। এই যে এই পুকুরটা নতুন নিছি, ওই পাশে যে পুকুর ওইটাও নতুন নিছি, নিয়ে এই দুইটাতে আমরা পাবদা কাঁচা, এই যে যে ওইটা দেখতেছেন ওইটা আমার বাসা, এখানে আমি কাছাকাছি নিয়ে আসছি চাষ। আর একটা একটু দূরে আছে, আর ওইটা আরও দূরে হয়ে যাচ্ছে, আর এখানে প্রচুর পরিমাণে ইনভেস্ট করতে হচ্ছে, তো সেই কারণে ওইটাতে বাদ রাখছি কম ইনভেস্ট করার জন্য। আর যে ভাই বলছিলেন যে দেশি ট্যাংরা চাষ করবেন না আবার চাষ করতেছেন, অলরেডি দুইটাতে 3 লক্ষ দেওয়া আছে, ওইটাতে যদি আবার দিই তাহলে এখনো দিইনি, কতগুলা দিই সেটা দেওয়ার পরে জানাবো। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।